হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখাবো খুব সহজে আপনারা কিভাবে বাসায় চিকেন ফ্রাই করতে পারেন। প্রথমে মুরগির পিসগুলা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। এরপর পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, সাথে জিরা, আদা, রসুন, বাদাম একসাথে পেস্ট করে নেবেন। এগুলো দিয়ে ভালো করে মুরগির পিসগুলো মেখে নেবেন। সাথে একটু লেবুর রস চিপে দিবেন যাতে মুরগি থেকে কোনো ব্যাড স্মেল না আসে। তারপর এগুলো তিরিশ মিনিট রেস্টে রেখে দিবেন। আগে থেকে গুলিয়ে রাখা চালের গুঁড়ার সাথে মশলা অ্যাড করে ভালো করে মেখে নেবেন। এরপর মুরগির পিসগুলো ওই চালের গুঁড়ার ভিতর চুবিয়ে নিয়ে তেলে ভেজে নেবেন সুন্দর করে। চুলার ফ্লেমটা লো ফ্লেমে রাখবেন যাতে উপর থেকে পুড়ে না যায়, ভেতরে সুন্দরভাবে সিদ্ধ হওয়ার জন্য চুলার আঁচটা লো ফ্লেমে রাখতে হবে। এরপর সুন্দর করে এপাশ ওপাশ লাল লাল করে ভেজে নেবেন। তারপর হয়ে গেল চিকেন ফ্রাই। আপনারা এটা ঘরে বসে ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।